আসসালামু আলাইকুম সবাইকে। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে Binance অ্যাপে লগইন করবেন। সেটা হতে পারে আপনার অ্যাকাউন্ট কিংবা অন্য কারোর অ্যাকাউন্ট। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনারা যে কারোর অ্যাকাউন্টকে Binance অ্যাপে লগইন করতে পারবেন। আপনাদের যদি একটা Binance account থাকে, আপনারা চাচ্ছেন সেই Binance অ্যাকাউন্টটা বাদ দিয়ে অন্য আরেকটা Binance account login করবেন, তো সেইটাও এই ভিডিও দেখলে আপনারা করতে পারবেন। তো ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমে আপনাদেরকে আপনাদের ফোনে Binance অ্যাপটি ওপেন করে অন্য কোনো অ্যাকাউন্ট লগ ইন থাকলে সেটা জাস্ট লগ আউট করে দিতে হবে। লগ আউট করে দেওয়ার পর এরকম পেজ দেখতে পারবেন, এখানে সাইন ইন বা লগ ইনের অপশন পেয়ে যাবেন, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এরকম পেজ আপনাদের আসবে। আপনাদের যদি এরকম পেজ আসে তাহলে আপনারা নিচের দিকে দেখতে পারবেন, একটু নিচের দিকে লগ ইন অপশন রয়েছে। তো এই অপশনটায় আপনাদের জাস্ট একটা ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পর প্রথমে আপনারা একটা বক্স দেখতে পারবেন। এই বক্সে আপনার Binance অ্যাকাউন্টটি যে নাম্বার কিংবা ইমেল দিয়ে তৈরি সেটা এখানে বসিয়ে দিতে হবে। আমার ইমেল দিয়ে তৈরি, যার কারণে আমি ইমেলটা বসিয়ে দিয়েছি। তো আপনাদের নাম্বার দিয়ে তৈরি হলে নাম্বারটা বসিয়ে নেক্সট অপশনে ক্লিক করে দেবেন। এরপর আপনাদের সামনে এরকম একটা পেজ আসবে। এই পেজে আপনার Binance অ্যাকাউন্টটির পাসওয়ার্ডটি বসিয়ে দিতে হবে। Binance অ্যাকাউন্টটি তৈরি করার সময় যে পাসওয়ার্ডটি আপনারা তৈরি করে নিয়েছিলেন সেই পাসওয়ার্ডটি এইখানে বসিয়ে দেবেন। তো আমি এখানে পাসওয়ার্ডটি বসিয়ে দিতেছি। তো আমার পাসওয়ার্ডটা এখানে দিয়ে তারপর নেক্সট অপশনে ক্লিক করে দেব। আর দেখে নেবেন পাসওয়ার্ডটি অবশ্যই যেন রাইট হয় এবং ভুল পাসওয়ার্ড হলে আপনাদের কিন্তু নেক্সট পেজে নিয়ে যাবে না। এরপর আপনাদের সামনে এরকম একটা পেজ আসবে। তো এই পেজে আপনার Binance অ্যাকাউন্টে যে মেইলটা দিয়েছিলেন সেই মেইলে একটা কোড যাবে, সেই কোডটা এখানে বসিয়ে দিতে হবে। তো আমি আমার কোডটা এখানে বসিয়ে দিলাম। তারপর কিন্তু এখানে একটু ওয়েট করতে হবে, তারপর আপনাদের অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে। অনেক সময় দেখা যায় যে আপনাদের ফেস ভেরিফিকেশন করতে বলে, তো সেক্ষেত্রে আপনাদেরকে ফেস ভেরিফিকেশনটা করতে হবে। যার এনআইডি কার্ড দিয়ে আপনারা অ্যাকাউন্টটা তৈরি করেছিলেন তার ফেসটা ভেরিফিকেশন করে নেবেন। ফেস ভেরিফিকেশনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনারা যদি নতুন কোনো ডিভাইসে অ্যাকাউন্টটা লগ ইন করেন তাহলে ওইটার ক্ষেত্রে ফেস ভেরিফিকেশনটা করতে হয়। একবার ফেস ভেরিফিকেশন করলে এর পরবর্তীতে আর আপনাদের ফেস ভেরিফিকেশনটা করতে হবে না। কারণটা হচ্ছে আপনারা নিউ ডিভাইসে যখন লগ ইন করতে যাবেন, এটা Binance এর পক্ষ থেকে একটা সিকিউরিটির কারণে ফেস ভেরিফিকেশনটা করতে হয়, যার অ্যাকাউন্ট সেই লগ ইন করছে কিনা সেইটার জন্য। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। আপনারা জাস্ট প্রথমবার ফেস ভেরিফিকেশনটা করে নেবেন, এর পরবর্তীতে আপনাদের আর ফেস ভেরিফিকেশনটা করতে হবে না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে বা কাজে আসলে অবশ্যই লাইক করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।